হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প লাভ উইথ মাই বেটার হাফ পর্ব 3 এবং 4, লেখিকা সাদিয়া খান সুবাসিনী। সকাল সকাল শাশুড়ি মায়ের চিৎকার, রাগী স্বরে কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল তৃষ্ণা। আজ নতুন নয়, এ বাসার নিত্যদিনের কাহিনী এসব। শাশুড়ি তার বউয়ের উপর বিরক্তি প্রকাশ করে আর শ্বশুর খবরের কাগজ পড়তে পড়তে মুচকি হাসে। একটা দীর্ঘশ্বাস ফেলে তৃষ্ণা এগিয়ে গেল খাবার টেবিলের পাশে। তার শাশুড়ি সাদা ভাতের প্লেট এবং ডিম ভাজি নিয়ে বসে আছেন। বলা বাহুল্য অপেক্ষা করছে তৃষ্ণার জন্য। তৃষ্ণা এগিয়ে যেতেই বলল, এই মেয়ে, কোনো বাহানা না, চুপচাপ এসে বসো বলছি। হিজাবে ক্লিপ লাগাতে লাগাতে তৃষ্ণা বলল, মা সত্যি আর সময় নেই, আমার বাস ধরতে হবে। আমি রুটি রোল করে নিয়ে যাচ্ছি, তাতেই হয়ে যাবে, পরে না হয়। নাও হা করো, রুটি নিতে নিষেধ করেছে কে? নিয়ে যাও, আগে ভাত খেয়ে নাও। আপনি হাঁটুর ব্যথা নিয়ে আবার ভাত চড়িয়েছেন? আতুর ঘরে 3 দিন থাকার পরেই আমার শাশুড়ি আমাকে ধান বানতে দিয়েছিল। হাঁটুর ব্যথা নিয়ে ভাত রান্না তৃতীয় বিশ্বযুদ্ধ নয়। এ পর্যায়ে শ্বশুর বললেন, তোমার কপাল দেখো, তোমার শাশুড়ি তোমাকে নিজ হাতে ভাত খাইয়ে দিচ্ছে। কেন দেব না? ও কি কম করে আমাদের জন্য? এই কাজের মেয়ের রান্না খেতে কষ্ট হয় বলে নিজে রান্না করে। আমি দুমুঠো ভাত খাইয়ে দিলেই কি এমন হয়? তৃষ্ণার চোখে হঠাৎ পানি এলেও প্রকাশ করল না সে। তাগাদা দিয়ে বেরিয়ে এলো বাসা থেকে। এতটা সুখ বুঝি তার পরাণে লাগেনি আগে। পরীক্ষা শেষ করে টিচার্স রুমে প্রবেশ করতেই তৃষ্ণার ফোন বেজে উঠল। কথা শেষ করে তৃষ্ণা খেয়াল করল আড্ডা জমে উঠেছে সবার মাঝে। গরম চায়ের কাপে চুমুক, সমোসার মুড়মুড় শব্দে। বিষয়বস্তু বয়স্ক শ্বশুর শাশুড়ি। তাদের কথা বলতে বলতে এক একজন নাট ছিটকাচ্ছে। মিসেস রহমান বললেন, মিস বিশ্বাস করবেন না, আমার সাহেবের বাবা টয়লেট ফ্লাশ করতে জানে না, কি যে অবঘেন্না। অঙ্কের ম্যাম বললেন, আমি পিতপিতে স্বভাবের, সে আমার শাশুড়ি যত্রতত্র কপ ফেলে, ভুরভুর করে গ্যাস ছাড়ে, আর পারি না। ভেবেছি বৃদ্ধাশ্রমে দিয়ে দেব, কারণ বাসায় রাখলে আমার সন্তানের লেখাপড়া হচ্ছে না। এক সময় তৃষ্ণাকে জিজ্ঞেস করে তার পরিবারের কথা।
সে কবে তার শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দেবে? যেহেতু সবাই মোটামুটি এমনটাই করার ভাবছে, তাই সবাই মিলে যে কোনো একটা জায়গায় দিলে বিষয়টা মন্দ হয় না। তৃষ্ণা তাদের কথায় প্রথমে অবাক হয়, তারপর বিরক্ত, তবুও কণ্ঠে নমনীয়তা রেখে বলল, আমার মা বাবা সাথেই থাকবে, কারণ সংসারটা আমার শাশুড়ির, আমিই বা এলাম কদিন হলো। তাছাড়া তারা যাই হোক বর্তমানে আমার অভিভাবক, আমার স্বামীর মা বাবা। তার কথায় তাচ্ছিল্য হাসি হেসে মিসেস রহমান বললেন, যাক আর বছর দুই, তখন এই নীতি কথা থাকবে না। জানেন মিস, আমার এক ভাই, আমার ভাইয়ের সাথেই বাবা মা থাকে। যদি তাদেরকে ভাই বউ না রাখে তখন আমি কি জোর করতে পারবো? আমার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকবে এটা আমি ভাবতেও পারি না। যদি নিজের বাবা মাকে না দিতে পারি তবে অন্যের বাবা মাকে পাঠানোর চিন্তা করা কি উচিত? আপনি বললেন না সন্তানের পড়াশোনা ক্ষতি হচ্ছে, অথচ আপনার স্বামীও কারো সন্তান। সেই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কতই না আত্মত্যাগ করেছে তারা, অথচ শিক্ষিত হয়ে চাকরি পেয়ে কি লাভ হলো তাদের, যদি তাদের বৃদ্ধাশ্রমে থাকতে হয়? আজ যে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আজ তাদের বৃদ্ধাশ্রমে পাঠাতে যাচ্ছেন, আগামী দিনে আপনার ভবিষ্যৎকে? ধরেন আপনি এলাকার একজন মানুষ যার অনেক জমি জমা আছে, অন্য একজন ব্যবসায়ী। সেই ব্যবসায়ী শুধুই আপনাকে কটাক্ষ করে, কারণ সে মনে করে তার মতন ভালো আর দুটো নেই। কিন্তু দিনে দিনে তার ব্যবসা মন্দ দেখা দিচ্ছে, কারণ বাজারে নতুন একজন এসেছে। সে আর কেউ নয়, আপনি, যে নিজের জমিতে ফসল ফলিয়ে নিজেই সব করছেন। আপনার লাভ লোকসান আপনার নিজের কাছেই রইল। অপরদিকে ব্যবসায়ীকে অন্যের থেকে ফসল কিনে নানা উপায়ে প্ররোচনা করে এরপর ব্যবসা করতে হচ্ছে, কিন্তু এতে সে খুব একটা লাভ হচ্ছে না, কারণ লাভের পরিমাণ খুব অল্প। ঠিক তেমনি শ্বশুর শাশুড়ি হচ্ছে জমি, যে আমাদের আগলে রাখছে তাদের সবটা দিয়ে। তাদের অবহেলা করে আমরা কি সুখী হতে পারি? আজ আমি বউ, কাল তো শাশুড়ি হব। হ্যাঁ মানি, অনেক শাশুড়ি বউকে অত্যাচার করে, তাই বলে তো আর সবাই সমান নয়। বরফ মিশ্রিত ঠান্ডা পানীয় ধীরে ধীরে স্বাভাবিক তাপমাত্রায় গরম হয়ে যায়। আর রইল বাকি মানুষের মন। আরশাদ চিন্তিত মুখে বসে আছে, তার পাশে বসে আছে রাকিব, আসিফ, শাকিল সহ আরও দুই একজন।
রাকিব জান প্রাণ দিয়ে চেষ্টা করছে আরশাদকে বোঝানোর জন্য। তৃষ্ণা যায় না আরশাদের লাইফ স্টাইলের সাথে। কর্পোরেট দুনিয়ায় একটা ভালো পদে চাকরি করা ছেলের বউ নিয়মিত যাতায়াত করে সামান্য বাসে, কালে ভদ্রে বেড়াতে যায় না, দামি পোশাক পরে খুব কম, সবচেয়ে বড় কথা ড্রিঙ্কস করে না। ইদানিংকালের কোনো মেয়ে আছে নাকি এই সোসাইটিতে যে ক্লাবে যায় না? যত সব ন্যারো মেন্টালিটির কাজ। রাকিবকে থামিয়ে দিয়ে শাকিল আরশাদকে জিজ্ঞেস করলো, তুই আমাকে বল, তুই কেন ডিভোর্স চাইছিস? কারণ আমি ফেড আপ। ওর মিডল ক্লাস ন্যারো মেন্টালিটির কারণে আমি ফেড আপ হয়ে গেছি আছি। কীরকম? রাকিব তো বলল। আরশাদের জবাবে নিঃশব্দে হাসি শাকিল। কাঁধে হাত রেখে সে ধীরে ধীরে বলল, আলোতে নিলে চোখ ধাঁধানো আলো কিন্তু কাছেও পাওয়া যায়, কিন্তু হিরে সবসময় ঝলমলে ওঠে না। তাই কাঁচ আর হীরের মধ্যে পার্থক্য নিজে নিজে বুঝতে শেখেন, না হলে হিরে হারিয়ে কাছে হাত কেটে বসবি। রাত তখন 12:30। আরশাদ ফিরেছে নেশায় বুঁদ হয়ে। ঘরে ফিরেই নিজের স্বাক্ষর করা ডিভোর্স পেপার ছুড়ে দিল তৃষ্ণার সামনে। জঘন্য ভাষায় গালি দিয়ে বলল, এই মুহূর্তে স্বাক্ষর করে বেরিয়ে যা ফক্কিন্নির বাচ্চা। চলবে। গল্প লাভ উইথ মাই বেটার হাফ, পর্ব 4। লেখিকা সাদিয়া খান সুবাসিনী। প্রেমের সম্পর্কের বিয়েতে যখন ভাঙ্গন ধরে তখন আশেপাশের মানুষ মুখ লুকিয়ে অট্ট হাসে। ভকভক শব্দে বমি করে ফ্লোর ভাসিয়ে দিয়েছে আরশাদ। পাশেই কাট কাট মুখ করে দাঁড়িয়ে আছে আরশাদের বাবা। ছেলের বেগতিক অবস্থা দেখেও এগিয়ে যায়নি তার মা। সে শক্ত হাতে নিজের বুকের সাথে তৃষ্ণার মাথা চেপে ধরে আছেন। তৃষ্ণা তখন থরথর করে কাঁপছে। ঘাড়ের পিছনে কাঁধে অসহ্য ব্যথা হচ্ছে। মাথার ভিতর শটনের বোঝা, শ্বাস নিচ্ছে খুব ধীরগতিতে। চোখের সামনে বেহুশ অবস্থায় পড়ে আছে তার স্বামী। আশেপাশে ছড়িয়ে আছে ডিভোর্স পেপার এর 3টে পাতা। ঠোঁটের বা পাশে জমাট বাঁধা স্পর্শ করল তৃষ্ণা, কেমন শুকিয়ে জমে আছে। আরশাদের হাতে থাকা ঘড়িতে লেগে তার ঠোঁটে আঘাত লাগার পর শাশুড়ি মা তাকে যে ধরেছে আর ছাড়ার নাম নেই। কিন্তু তাকে তো উঠতে হবে, এই পরিবেশে থাকা সম্ভব নয়। শাশুড়িকে ছাড়িয়ে সে উঠে বসল। চুলগুলো হাত খোপা করে এগিয়ে গেল আরশাদের দিকে। এতক্ষণ চুপ করে থাকা তার শ্বশুর এবার বজ্রকণ্ঠে তাকে ধমকে সুরে বলল, ঘরে যাও, ওকে ধরার প্রয়োজন নেই। সে কোনো স্বর্ণপদক জিতে আসেনি, বন্ধুদের সাথে মাতলামো করে এসেছে, তোমার জন্য তালাকনামা বানিয়ে এনেছে।
ওর সেবা করার কোনো দরকার নেই, যাও ঘরে যাও, বিশ্রাম নাও, কাটা জায়গায় পরিষ্কার করো, ওকে থাকতে দাও ওখানেই। নেশা কেটে গেলে তখন বুঝতে পারবে ও কোথায়। তুমি ছাড়া ওর স্থান এ বাড়িতে কোথায়? শ্বশুর মশাইয়ের কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে রইল তৃষ্ণা। কিছুক্ষণ পর বলল, বাবা, এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে, সারা রাত নিজের করা বমির মধ্যেই গড়াগড়ি খাবে, দুর্গন্ধ ছড়াবে। এই ময়লা না হয় পরিষ্কার করলে, দুর্গন্ধ তুমি সরিয়ে দিলে, কিন্তু ওর নিজের ব্যক্তিগত জীবনে যে ময়লা ঘাটছে সে দুর্গন্ধ কিভাবে দূর করবে? সে যদি আমাকে বাঁধতে না চায়, আমি কিভাবে বাঁধবো নিজেকে তার সাথে? তৃষ্ণা দাঁড়ায় না, দ্রুত চলে যায় ওয়াশরুমে। শাশুড়ি সাহায্যে আরশাদকে ঘরে নিয়ে পরিষ্কার করে তাকে। বিছানায় যখন গভীর ঘুমে আচ্ছন্ন আরশাদ, তৃষ্ণা তখন ব্যস্ত স্মৃতির চিঠিগুলো পড়তে। আরশাদের সাথে প্রেমটা হুট করে হয়নি, হয়েছিল বুঝে শুনে মেপে মেপে। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের আবেগে ভেসে বেড়ালে চলে না, তাদের পদক্ষেপে নিতে হয় অনেক ভেবেচিন্তে। 10 টাকার বাদাম কিনেও পার্কে আড্ডায় সময় নষ্ট করা যায় না। বিকেলটা থাকে দুটো এক্সট্রা টিউশনির জন্য। মাস শেষে দুজনের দেখা, প্রিয় মানুষের জন্য রান্না করে নিয়ে আসা খাবার দুজনে ভাগ করে খাওয়া এক তৃপ্ততা আছে যা পাওয়া যায় না রেস্টুরেন্টের বার্গার কিংবা অন্য কোনো খাবারে। একই এলাকায় বাসা ছিল দুজনের। তৃষ্ণা মায়ের জন্মদিনে সোনার দুল উপহার দিবে বলে তখন বিকেলে টিউশনি করাতো। ফিরতে রাত হতো না, তবে সন্ধ্যা হতো। সেই সন্ধ্যাবেলা কখনো তৃষ্ণার বাবা বা ভাই এগিয়ে নিয়ে আসতো তাকে। বিড়াল ছানার মতো একটা মেয়ে চুপচাপ হেঁটে যেত বাবা বা ভাইয়ের পাশে। রাস্তার কুকুর দেখলে বাবা বা ভাই তাকে আগলে নিয়ে যেত এমনভাবে যেন সদ্য স্কুলে ভর্তি হওয়া বাচ্চা মেয়ে। একদিন সন্ধ্যাবেলা তুমুল বৃষ্টি, টিউশনি থেকে বেরিয়ে বাবা বা ভাই কাউকে না পেয়ে দাঁড়িয়েছিল তৃষ্ণা। বৃষ্টি থামার নাম নেই, হয়তো এর জন্য কেউ আসতে পারেনি, কিন্তু এমন তো হয় না, কেউ না কেউ তো আসেই। সন্ধে হচ্ছিল, তৃষ্ণা ধীরে ধীরে এগোতে থাকে বাসার দিকে, কিন্তু রাস্তার মাঝে কয়েকটা কুকুরের ঝগড়া দেখে চুপচাপ দাঁড়িয়ে যায়। সদ্য কলেজে পড়া তৃষ্ণার চোখে মুখে ভয় দেখে টং দোকান থেকে এগিয়ে আসে আরশাদ। কোনো কথা না বলেই চলতে থাকে তার আগে। তৃষ্ণা তাকে চেনে না এমন নয়, এলাকার ভাই হিসেবে চেনে। সে বুঝতে পারে লোকটা তাকে সাহায্য করছে, যা এখন তার খুব প্রয়োজন, তাই চলতে থাকে তার পিছন পিছন। বাকি রাস্তা কেউ কোনো কথা বলেনি।
বাসার কাছাকাছি আসতেই তাদের সামনে একটা রিক্সা এসে দাঁড়ায়। রিক্সায় ছিল তৃষ্ণার বড় ভাই। কোনো কথা না বলেই বোনকে জড়িয়ে ধরে বলল, আমি কতটা ভয় পেয়েছি তোকে না পেয়ে। একা আসতে গেলি কেন? বৃষ্টির সময় যদি বিপদ হতো? এরপর আরশাদকে দেখে কৃতজ্ঞতার সুরে তাকে বলল, ভাই তুই বড্ড উপকার করলি। দাদি আছাড় পড়ে পা ভেঙে ফেলেছে। আমরা সবাই হাসপাতালে ছিলাম। ওকে আনতে যাব তখন বৃষ্টি, তবুও যেতে যেতে দেখি এসে পড়েছে। এগিয়ে দিয়ে গেলি, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। উল্টো কেন ভাবলেন না, আমি তো ক্ষতিও করতে পারতাম। চা মামার কাছে যখন জিজ্ঞেস করতে গেছিলাম তখন সে বলল কুকুরের ঝগড়ার কথা। তাছাড়া তোকে অবিশ্বাস করা কিছুই নেই। রাত পেরিয়ে ভোর হচ্ছে। তৃষ্ণা সালোয়ার কামিজ পাল্টে শাড়ি পরেছে। জানালার ধারে দাঁড়িয়ে সে কিছু একটা মনে মনে আওড়াচ্ছে। আরশাদ যখন ঘুম ভাঙল তখন বেলা প্রায় অনেক। ঘরটা ফাঁকা, ঠিক যেমন লাগছে তার মাথার ভিতরটা। এ সময় তৃষ্ণা কখনো বিছানায় থাকে না, কিন্তু বাসায় থাকে। বার কয়েক ডাক দেওয়ার পরও কোনো খোঁজ না পেয়ে আরশাদ বেরিয়ে এলো রুম থেকে। এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে ঘরে ফিরে এসে দেখল ঘরের কোথাও তৃষ্ণা নেই, না আছে তৃষ্ণার কোনো স্পর্শ। হুট করে তৃষ্ণা যেন মিলিয়ে গেছে, যেমনটা মিলিয়ে যায় একরাশ নিস্তব্ধতায় দীর্ঘশ্বাস। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।